আমার সকল প্রিয় বন্ধুদের জন্য আমি শুরু করলাম আবার একটা নতুন ব্লগ। তো আমি, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড আমার বাপের বাড়িতে যাচ্ছি, এসছি, চলেও এসছি। আর আমি আমার বাপের বাড়িতে এসে স্নান ধান করে শাড়িটাটি পরে নিয়েছি। আর এটা আমার বাপের বাড়ি, আমার ঘর, মানে এখন আমার দাদার ঘর যেহেতু এটা। আমার মা ওখানে পুজো দিচ্ছে। এইটা আমাদের ঘর, ছোট্টখাট্ট ঘর। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ খুবই। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের ছাদে ফুল বাগান আছে। আমার দাদা বোনরা খুব খুব ফুলের শখ ওদের, ওরা ফুল গাছ লাগিয়েছে। তো পুরো ছাদ ভর্তি ফুল। আমার এই বাড়িতে আসলে ছাদের এই বাগানটা আমার খুবই ভালো লাগে। বাগানটা খুব ছোট, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল আছে এই ছাদে আর কি। তো 2 মাস পর আমি বাপের বাড়িতে এলাম। আর আমি এটা খুব ভালো করে জানি, প্রতিটা বাঙালি মেয়ে বিয়ের পর বাপের বাড়িতে আসাটা খুবই তাদের কাছে আনন্দের। সে দুদিনের জন্য আসুক বা একদিনের জন্য আসুক। আর আমার তো সিজারে বাচ্চা হয়েছে, তো আমি বেবি হওয়ার পরে বাবার বাড়ি এসে থাকিনি, বাড়িতেই ছিলাম, শ্বশুর বাড়িতেই ছিলাম। তো শরীরটা খুব খারাপ করছে, সেলাইতে যন্ত্রণা করে মাঝে মাঝে, আর খুবই দুর্বল লাগছে। তাই আমি আবার বাপের বাড়ি এসেছি, কয়দিন একটু সুস্থ হয়ে গেলে আবার বাড়িতে চলে যাব। এই কারণেই আমি বাড়িতে এসেছি ঘুরতে। আর এই যে আমার মা দুপুরে আমার জন্য খাবার করেছে, ডিম ভাজা, আলু ভেন্ডির তরকারি, মুসুর ডাল, তার সাথে আলু দিয়ে নিরামিষ ফুলকপি টুলকপি দিয়ে রান্না করেছে। তো বন্ধুরা, তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থেকো।